প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। I C M R National Institute for Research in Reproductive and Child হেলথের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম জুনিয়র নার্স। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে এ এন এম কোর্স করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠাশ বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদের মাসিক বেতন আঠেরো হাজার টাকা। নিয়োগ পদ্ধতি: সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য: প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। এক, বিজ্ঞপ্তি নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। দুই, আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। তিন, আবেদনপত্রের সাথে সমস্ত নথির আসল কপি নিয়ে যেতে হবে। চার, এছাড়া এক সেট সমস্ত নথির জেরক্স কপি এবং এক কপি পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যেতে হবে। ইন্টারভিউয়ের তারিখ: ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে ছয় তিন দু হাজার চব্বিশ তারিখ বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত। ইন্টারভিউয়ের স্থান I C M R National Institute for Research of Reproductive Health, J M Street, Parel, Mumbai four zero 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 one two. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।